প্রিয় উদ্যোক্তা ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পর আবার ভিডিও করতে বেরোলাম। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আমরা এই পেঁপের চারাতে দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করব। দ্বিতীয় কিস্তিতে ঠিক কী পরিমাণ সার প্রয়োগ করব এবং কোন পদ্ধতিতে সার প্রয়োগ করব সেটা বিস্তারিত আপনাদের মাঝে বলবো। তো কথা বেশি না বাড়াই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো সুন্দর পেঁপের চারা, অর্থাৎ চারা পেঁপে গাছ। এই চারা পেঁপে গাছে আমি কি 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 পরিমাণ সার প্রয়োগ করব, কি কি সার প্রয়োগ করব এবং কোন পদ্ধতিতে সার প্রয়োগ করব এটা আপনাদের মাঝে তুলে ধরব। যেহেতু দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করব এবং আমাদের চারা গাছের বয়স প্রায় ১ মাস 10 থেকে 15 দিন। তো আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম প্রথম কিস্তিতে সার প্রয়োগ করব আমরা 20 থেকে 30 দিনের ভিতরে এবং দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করব প্রথম সার প্রয়োগের 10 থেকে 15 দিনের ভিতরে। তো আজ আমরা এসেছি এই চারা পেঁপে গাছে। যেহেতু পেঁপে গাছ এখনও অনেক ছোট, তাই আমরা রিং পদ্ধতিতে সার প্রয়োগ করব। তো আজকে এই 9 কাঠা অর্থাৎ 18 শতাংশ জমিতে আমরা 6 কেজি ফসফেট, 4 কেজি ইউরিয়া এবং 5 কেজি পটাশ সার ব্যবহার করব। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমি সার মিশ্রিত করেছি, আমি ছোটো একটা পাত্রে নিয়েছি এবং প্রতিটা মাদায় আপনারা লক্ষ্য করুন গাছের গোড়া থেকে প্রায় 1 হাত দূর দিয়ে আমরা মাদার সকল আগাছা পরিষ্কার করে নিব। আমরা আগেই চারার গোড়ার সকল আগাছা পরিষ্কার করেছি। তো যাই হোক, আগাছা পরিষ্কার করার পরে প্রতিটা মাদায় আপনার হাতের মুঠো হাত পরিমাণ সার নেবেন, নিয়ে চারার গোড়া থেকে প্রায় 1 বিঘের দূরে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই 1 বিঘের দূরে দিয়ে রিং পদ্ধতিতে অর্থাৎ চারার চারিপাশে গোল করে সার প্রয়োগ করে দিবেন। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেইভাবে সার প্রয়োগ করে দিবেন। এইভাবে সার প্রয়োগ করলে হবে কি, যেহেতু চারা পেঁপে গাছ শেকড় বেশি দূর পর্যন্ত যায় নাই, রিং পদ্ধতিতে সার প্রয়োগ করলে সারের প্রায় সবটুকু গাছের শেকড়ে গ্রহণ করবে এবং চারা গাছ খুব তাড়াতাড়ি বড় হবে এবং সুস্থভাবে বৃদ্ধি পাবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার এই জমিতে প্রচুর পরিমাণে আগাছা হয়েছে। বিগত কিছুদিন ধরে একটানা বৃষ্টি হওয়ার কারণে আমরা এই আগাছা পরিষ্কার করতে পারি নাই, তাই আমরা চারা গাছের গোড়ায় এক হাত দুধ দিয়ে আমরা সকল আগাছা পরিষ্কার করে আজ আমরা সার প্রয়োগ করছি। আজ আর নয়, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য এক ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে পাশে পাওয়ার আশা রেখে আমার এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।